রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সুন্দর এই দেহ মাটিতে যাইবে, শূন্য হবে আসল জিন্দিগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই দেহ মাটিতে যাইবে, শূন্য হবে আসল জিন্দিগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, ঠিক না? কার লাইগা কান্দো রে বান্দা? তুমি জানিয়া রাখবা, তুমি দুনিয়ার জমিন থেকে যেদিন চলিয়া যাইবা, তোমার বিদেশ থেকে ডলার কামাই করা টাকা দিয়া রে বান্দা, কোরিয়ান দামি কম্বল এনেছ, তুর্কি জায়নামাজ এনেছ, মখমলের গালিচা অথবা মোজাইক করা ঘরের মধ্যে, ফ্লোরের মধ্যে কার্পেট বিছাইছ। এই তুর্কি অথবা কোরিয়ান কম্বল তুমি গায়ে দিয়া জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করছো। তোমার ছেলে মেয়ে, বিবি বাচ্চা, সন্তানাদি, পাড়া প্রতিবেশী সবাই বলবে যে ওনাকে একটা সাধারণ ছিঁড়া খেতা অথবা পুরান চাদর দিয়ে লাশটা ঢাইকা দাও। এই সেগুন কাঠ দিয়ে 80,000, 1 লক্ষ টাকা দিয়া তুমি যে ফার্নিচার বানাইলা, ওই ফার্নিচারের মধ্যে যদি তোমার আমার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ হয় গো, এই ফার্নিচার নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি এইখান থেকে আমাকে নামায় দিবে ফ্লোরে, ওইখান থেকে তাড়াতাড়ি নিবে বারান্দায়, ওইখান থেকে নিবে উঠানে, তারপরে বাড়ির বাহিরে। কারণ আমি এখন লাশ হয়ে গেছি। যাদের জন্য এতদিন আপন ছিলাম, টাকা কামাইয়ের মেশিন ছিলাম, এই সংসারের হাল ধরে আমি প্রধান চালিকা শক্তি ইঞ্জিন ছিলাম, আজকে আমি ইনভ্যালিড হয়ে গেছি, আমার কোনো আর দাম নাই। এই জন্য কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যার আগে ডুবিবে বেলা, সাঙ্গ হবে দুনিয়ার খেলা, ঠিক না? সন্ধ্যার আগে ডুবিবে বেলা, শেষ হবে দুনিয়ার খেলা, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে শেষ গোসল, কেউ আনিবে আতর দানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সুন্দর এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধের এই দেহ মাটিতে শায়িবে, শূন্য হবে আসল জিন্দিগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কত স্বপ্নের বাসা তোমার, বাসার মধ্যে কত মোজাইক করে টাইলস লাগাইছি, কার্পেট বিছাইছি, বাথরুমের মধ্যে কত সুন্দর কইরা ঝাড়বাতি লাগাইছি, দুনিয়ার অল্প কয়েকদিনের জিন্দিগির জন্য লাগাইছি কি লাগাইছি না? আমরা তো মনে করতেছি এই জিন্দিগি আমার আসল জিন্দিগি, যে এই জিন্দিগি ছেড়ে বুঝি আর কোথাও যাওয়া লাগবে না, এটা আমাদের ধারণা ভুল। এই জন্য আহা, এত সুন্দর বাসা তোমার, এক পলকেই হবে চুরমার। আমি মারা গেলে সব শেষ। এত সাধের বাসা তোমার, নিমিষেতেই ভেঙ্গে চুরমার। কেউ বা ডাকবে মামা বলে, কেউ বা ডাকবে চাচা বলে, সাড়া তো দেবে না কোনো দিনই। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সুন্দর এই পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সুন্দর এই দেহ মাটিতে শায়িবে, শূন্য হবে আসল জিন্দিগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, ঠিক না? সব শেষ। এই জন্য বলতেছিলাম বাবা, একজন ইমানদারের জন্য 2 নম্বর আলামত পরিলক্ষিত হবে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। একজন ইমানদারের মধ্যে 2 নম্বর যে আলামত প্রকাশ পাবে, যে লোকটার মধ্যে ঈমান আছে, এটার বহির্প্রকাশ, এইটা হলো ইমানদারের সম্মুখে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কি তেলাওয়াত করা হয়? আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়, ওই ব্যক্তির ঈমানটা আস্তে আস্তে বাড়তে থাকে। সুবহানাল্লাহ। ওই ঈমান তেলাওয়াত করার জন্য ওই কোরআনুল কারীমের তেলাওয়াত যখন কোনো বান্দা করতে থাকে, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা।